দাদা, এই গাড়িতে কি কি সমস্যা?
এই গাড়ি টায়ার নিলাম তো গাড়িতে সমস্যা হলো, গাড়ি টান দিলে মানে 40-50-এর উপরে টান উঠাইলে পরে আর টান ওঠে না, গাড়ি দম খেয়ে যায় গাড়ি, আর মাইলেজ মনে ড্রপ করে ভাই।
কারণ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মোহাম্মদপুর থেকে আমাদের কাছে একটা RTR 2V bike আসছে। বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো বাইকটা আমরা ফার্স্টে পার্ট বাই পার্ট খুলে নিছি। তো বাইকের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, চ্যাসিসের অবস্থাটা, প্রত্যেকটা জায়গায় জং, ময়লা, পরিপূর্ণ ময়লা। তো পরিপূর্ণ ময়লা থাকলেই আমাদের ভালো লাগে, পরিষ্কার যেহেতু করতে হয়, ময়লা থাকলে আরও বেশি ভালো লাগে। ময়লাটা পরিষ্কার করার পরে গাড়িটা সুন্দর হয়। তো যাই হোক, বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিছি। ফুয়েল ট্যাঙ্কি, যে মেন ট্যাঙ্কিটা পরিষ্কার করবো আগে আমরা, ভিতর দিয়ে বাইরে দিয়ে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ময়লাটা বের করে নিব। পিছনের যে মাঠগার্ডটা আছে, রেয়ার মাঠগার্ড যেটাকে বলি আমরা, অনেক বড়, একটা মানুষ বসতে পারবে এতটা বড়। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিব। চেন কভারটার ভিতরে প্রচুর কালি জমে আছে, তো চেন কভারটাও সুন্দর করে পরিষ্কার করে দিব। তো সম্পূর্ণ বাইকটা আমরা পানি মেরে নিব, পানি মেরে আগে ময়লাটা বের করে নিব। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ পায়, প্রথম 5 জনের ভিতরে থাকলেই থাকছে 5টা আকর্ষণীয় হেলমেট। তো একই হেলমেট দিব, প্রথম হইলেও কোনো সমস্যা নাই, 5 নাম্বারের ভিতরে থাকলেই পাবেন একটা হেলমেট। তো যারা মোহাম্মদপুরের আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। তো বাইকটার যে টুকিটাকি প্রবলেম আছে দাদা ফার্স্টে বলছে, তো এরপরে আমরা ওয়াশের পরে দেখবো যে কী সমস্যা। তো আগে আমরা ফার্স্টে ওয়াশটা করে নেই। তো যারা সার্ভিস করাতে চান আমাদের কাছে RZ bike সার্ভিসে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তারাও সাথে সাথেই বুকিং দিয়ে দিবেন, ভিডিও করতে হবে বলে দিবেন, তাহলে আমরা ভিডিওটা করে দিব। তো বাইকটা আমরা সম্পূর্ণ এইভাবে সুন্দর করে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। প্রত্যেকটা চিপায় চাপায় কোনায় কানায় যেইখানে পলায় থাকো না কেন কাকু ময়লা, তোমার আজকে নিস্তার নাই, তোমাকে আজকে সুন্দর করে আমরা বের করে দিব। তো আমাদের ওয়াশ এক্সপার্ট নেতা, আজকে নেতা লাগছে RTR 2Vতে। মোহাম্মদপুরের সব ময়লা আমরা দেহটায় রেখে দেবো, কোনো একটু ময়লা নিয়েও ফেরত যাইতে দেবো না। তো যাই হোক, মজা করতেছিলাম। তো যারা ভিডিওগুলো দেখেন অনেক সময় ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মানুষরাই কাজ করে, ভুল হইতেই পারে। তারপরও চেষ্টা করা হয় সর্বোচ্চটা করে দেওয়ার, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো বাইকটা ওয়াশ কমপ্লিট, এখন আমরা হাওয়া দিয়ে পুরা বাইকটার পানিটা বের করে নিব। বাইকে অনেক সময় পানি থেকে যায়, তো এই পানিটা থাকলে জং আসার সম্ভাবনা থাকে। তো সুন্দর করে পরিষ্কার করার পরে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন কতটা জং আছে। তো প্রত্যেকটা জায়গায় আমরা এইভাবে জংগুলা ক্লিয়ার করে দিব, কোনো রকম কোনো জং যাতে ক্ষতি না করতে পারে। তো ভালো করে ঘষে নিচ্ছি, ঘষে নেওয়ার পরে একটু কালার করে দিলাম। তো এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো আলাদা করে রাখছিলাম, সুন্দর করে ডলে ডলে জংগুলা বের করে দিব। জংগুলা বের করে দেওয়ার পর শুকনা কাপড় দিয়ে মুছে নিব। এরপরে আমরা নাট বল্টুগুলা গ্রিস করে দিব। তো মেন যে প্রবলেমটা ছিল, মেন প্রবলেম হয়তো বা কার্বোরেটারে, প্রথম টার্গেটটাই হচ্ছে কার্বোরেটারে। তো কার্বোরেটারটা আমরা চেক দিব। তো চেক দেওয়ার আগে আমরা আউটসাইডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
RTR যে বাইকগুলো, পুরান বাইকগুলো নিয়ে এই সমস্যাটা বেশি হয়, রেঞ্জ আটকায় আটকায় ধরে, অনেক সময় গাড়িতে দম মারে। মেন হচ্ছে কার্বোরেটরের ঝামেলা থাকলে, ফুয়েল ট্যাঙ্কিতে যদি ময়লা থাকে তো এই সেম প্রবলেমটা হয়। তো যাই হোক, কার্বোরেটর আউটসাইডটা পরিষ্কার করার পরে দেখতেই পাচ্ছেন কতটা ঘোলা ময়লা, প্রচুর ময়লা কার্বোরেটরের ভিতরে, যার জন্য এই ঝামেলাটা হয়। এই জেট পিনটায়ও যে ময়লাটা থাকে, জেট পিনে ময়লার কারণে এই ঝামেলাটা হয়। তো যাই হোক, আমরা সম্পূর্ণ কার্বোরেটরটা খুলতেছি, পিস্টনটা মোটামুটি ভালোই আছে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পর হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। এখন কার্বোরেটরের বাদ বাকি যে পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টসই একইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। দেখতে পাচ্ছেন কতটা ময়লা। তো যাই হোক, ক্লিন করে দিলেই আশা করি সমস্যা যে প্রবলেমটা ছিল বাইকের, প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। তো যারা দূর থেকে আসেন হাতে সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা মিনিমাম সময় নিয়ে আসবেন, অনেক সময় 10 থেকে 12 ঘন্টাও লেগে যায়। আর যাদের সাথে নিয়ে আসবেন অবশ্যই ধৈর্যশীল মানুষ সাথে নিয়ে আসবেন। আপনার বাইকের কাজ আপনার দেখতে ভালো লাগে, কিন্তু সাথে যারা আসে তাদের অতটা ভালো নাও লাগতে পারে। তো ক্যাবেলের ভিতর দিয়ে দেখেন কি বেরোচ্ছে, পুরো আঠা আঠা শুধু ময়লা আর ময়লা। তো 5 থেকে 7 হাজার কিলোমিটারের পর পর এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল এইভাবে পরিষ্কার করে নেবেন। এবং পরিষ্কার করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, নাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। আমরা WD-40 দিয়ে পরিষ্কার করি। ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। ফ্রন্টের ক্যালিপারের অবস্থাও দুর্দশা, পুরো সাদা মাটি। তো WD-40 press করব, প্রেস করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো, ঘষে যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করে দেওয়ার চেষ্টা করব। তো অনেক ময়লা আটকায় আছে দেখাই যাচ্ছে, তো ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে হবে, সুন্দর করে ঘষে নিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসে যারা অংশগ্রহণ করছেন কন্টেস্টে, অবশ্যই নিজেদের ভিডিওগুলো শেয়ার মাইরেন। যদি সব থেকে বেশি ভিউ পায় একটা হেলমেট পাবেন ইনশাল্লাহ। তো এর পরবর্তীতে আমরা আরও বড় বড় কন্টেস্ট দিব। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা ফ্লাইওভারে, একদম হাইওয়ের সাথেই, কোনো ডাইনে বাইমে যাইতে হবে না, একদম দেওহাটা ফ্লাইওভারের মাঝামাঝি, সব থেকে কাছেই হয়ে যাবে। যাই হোক, খোঁজাখুঁজির প্রয়োজন নাই। তারপরেও লোকেশন যদি না পান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা লোকেশনটা দিয়ে দিব। তো সম্পূর্ণ ক্যালিপারটা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিছি। এরপরে আমরা গ্রিস করে দিব, সুন্দর করে গ্রিস করে দিব। তো সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রোডাক্ট ইউজ করার, তাহলে প্রোডাক্ট ভালো থাকবে। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে এটা ইনস্টল করে দিব। যদি প্রোডাক্ট সাথে নিয়ে আসতে চান, যে কোনো প্রোডাক্ট সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যদি জানা থাকে কোন প্রোডাক্টগুলো নিয়ে সমস্যা, ওই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, আর যেগুলো অজানা ওইগুলো আসলে তো আনতে পারবেন না। তারপরেও আমাদের নিচে শপ আছে রাজীব অটো, ওখান থেকে নিতে পারেন। তো ক্যালিপারটা ফাইনাল কমপ্লিট। গ্রিপ সাইডে দেখেন কতটা জং চলে আসছে, হ্যান্ডেলটা খেয়ে গেছে অর্ধেক প্রায়। তো আমরা গ্রিপের ভিতরটাও সুন্দর করে WD-40 দিয়ে পরিষ্কার করব। এরপরে জুট ঢুকাই দেবো, জুট ঢুকাই দিয়ে একটু টানাটানি করলেই জং ময়লা যা আছে সব আবর্জনা বের হয়ে চলে আসবে। পিছনের ড্রাম ব্রেক শুটাও ভালোই আছে, জাস্ট ঘষা দিব, ঘষা দিলেই আবার ব্রেকটা সঠিক হয়ে যাবে। তো চেষ্টা করি আমরা প্রোডাক্ট বাঁচায় প্রোডাক্ট রাখার। তো প্রোডাক্টটা ভালো আছে সেহেতু প্রোডাক্টটা চেঞ্জ করলাম না। তো ড্রাম প্লেটটাও পরিষ্কার করে দেবো, ভিতরে কালি জমছে দেখেন, পরতে পরতে শুধু কালি।
তো সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, আশা করি আগের মতন ব্রেকটা পাবে, অনেকটাই ভালো ব্রেক পাবে। তো পরিষ্কার করা হয়ে গেলে ড্রাম প্লেটটা পরিষ্কার করে দিব। ড্রাম প্লেটে প্রচুর কালি জমছে, তো এই কালিটা পরিষ্কার করে দিব, ব্রাশ দিয়ে ঘষে দিব। ঘষে যে ময়লাগুলো আছে এই ফাইবারগুলো, ব্রেক শুর ফাইবারগুলো সুন্দর করে এইভাবে পরিষ্কার করে দিব। তো ছোট্ট ছোট্ট দিকগুলো খুব যত্ন সহকারে দেখা হয়। 20 থেকে 22টা সার্ভিস দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো পরিষ্কার করা শেষ, এখন আমরা হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। তো এরপরে অল্প করে একটু ইঞ্জিন অয়েল দিয়ে দিব এবং ফ্রি করে দিব। তো এরপরে স্টিকটা গ্রিস করে দিব। স্টিকেও দেখতে পাচ্ছেন পুরো ময়লায় ভয়াবহ অবস্থা। তো যাই হোক, ভালো করে গ্রিস করে দিব এবং জং আসছে, সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে জংগুলা বের করে দিব। এরপরে সুন্দর করে মুছে নিব, মুছে স্টিকটা গ্রিস করে দিব। সাথে থাকবেন, বাইকের এখন অনেক কাজই বাকি আছে। তো সামনে এবং পিছনে দুইটা স্টিকই আমরা গ্রিস করে দেই। তো গ্রিস করা হয়ে গেলে এরপরে ফুয়েল ট্যাঙ্কিটা দেখবো। মেন হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিতে প্রচুর ময়লা আছে, এই ময়লার জন্য এই রেঞ্জটা আপ ডাউন করে। এই ময়লাগুলো কার্বোরেটারে যায় এবং আপ ডাউন করে এবং ডিস্টার্ব করে, মাইলেজটা ড্রপ করে। তো ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব, দেখেন কতটা ময়লা আছে। তো 2-3 বার ঝাঁকায় ফুয়েল ট্যাঙ্কিটা এইভাবে পরিষ্কার করে দিব।
বাইকের ট্যাবিটের সমস্যা ছিল, তো ট্যাপিটটা খুবই লুজ, তো আমরা এটা অ্যাডজাস্ট করে দেবো ফ্লায়ার গেজের মাধ্যমে। তো বাইকের কাজ শেষের দিকেই প্রায়, বাইকটা আমরা এখন পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করব। তো বাইকটা আসছিল মোহাম্মদপুর থেকে, প্রায় 6 থেকে 7 ঘন্টা মতন সময় লাগছে। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই।